আজ বানিয়েছি শীতের ফুলকপি দিয়ে দই ফুলকপির ভাপা, যেটা খেতে হয় দুর্দান্ত, বানাতে কিন্তু একদমই সহজ। ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খান না কেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। এই লোভনীয় স্বাদের রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম দেখে নিন একটা লাইক আর একটা হাইপ দিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দই ফুলকপির ভাপা বানানোর জন্য দেখুন আমি একটা টাইট দেখে সুন্দর একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা আমি প্রথমে পিস করে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। যেহেতু আমি দই ভাপা করব, দই ভাপা করতে গেলে কিন্তু ফুলকপি একটু ছোট ছোট করে কাটতে হবে, ভীষণ বড় বড় করে কাটলে ভালো লাগবে না। এবার আমি ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা চার মগজ দিয়ে দেব। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমি যেভাবে এই রান্নাটা করছি দই ফুলকপির ভাপা একবার করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দিয়ে দেবো কিছুটা কাজু, আর দেবো এক চামচ মতো পোস্ত। এটাকে শুকনো কড়াইতে একদম সামান্য একটু নেড়ে নেব, খুব বেশি ভাজা ভাজা করব না, একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কাজু, চার মগজ আর পোস্তটা ভেজে নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি খানিকটা জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো খানিকটা লবণ। জল গরম হয়ে গেছে, এবার আমি ওই জলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে আমি দু মিনিট একটু ভাপিয়ে নেব। একদম সিদ্ধ করব না, ভাপিয়ে নেব মোটামুটি। এই মুহূর্তে যে সকল নতুন কিংবা পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নতুন বন্ধুরা যে এখনও যারা যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা, আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর যদি রান্না ভালো লাগে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেবেন। দেখুন এটা আমি দু মিনিট ভাপিয়ে নেব, একদম খুব সিদ্ধ করব না, একটু ঢাকা দিয়ে দু মিনিট ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিটা কিন্তু ভাপানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এরকমই দেখুন এখনও শক্ত আছে পুরোটাই, সেইভাবেই ভাপাতে হবে। এর ভিতরে যদি কোনো পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে। তারপরে ফুলকপি খেলে যে সাধারণত গ্যাস হওয়ার সম্ভাবনাটা থাকে সেটাও কমে যাবে। সেই জন্য আমি এইভাবে একটু ভাপিয়ে নিলাম। দেখুন আমি ফুলকপিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে আমি যে কাজু, চার মগজ আর পোস্তদানাটা শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম, দেখুন এই মিক্সি বাটিতে করে আমি একটু বেটে নেব। ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দেবো। প্রথমে শুকনো একটু গুঁড়ো করে নেব, তারপরে একটু জল দিয়ে, খুব বেশি জল দেবো না, মোটামুটি একটু জল দিয়ে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত, কাজু আর চার মগজটা বেটে নিয়েছি। এরকম জল দিয়ে, বেশি জল দেয়নি। কড়াই গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করবো বন্ধুরা। এই ভাপা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। তেলটা গরম করে নেব। আর এই আমি যে মশলাটা মিক্সিতে বেটেছি, আপনারা যদি কেউ চান শিলপাটাতে বাটতে, সেটাও কিন্তু বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি একটু ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি কিন্তু না ভাজলে ভালো লাগে না বন্ধুরা, তার জন্য হালকা করে একটু ভেজে নেবেন। হালকা না, মোটামুটি লাল করেই আমি ভাজবো। দেখতে থাকুন কিভাবে ভেজে নিই। এইভাবেই করবেন। এই ফুলকপির দই ভাপাটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাবেন না কেন দুর্দান্ত লাগে। আর যারা ফুলকপি পছন্দ করেন না তারাও কিন্তু খাবেন। প্রায় সবাই ফুলকপি পছন্দ করেন, কিন্তু কিছু কিছু লোক আছে তারা পছন্দ করেন না, তারাও কিন্তু এটা ভালোবেসে খাবেন, এতটাই ভালো লাগে। ভেজে নেব একটু ফুলকপিগুলো। আমি হলুদের ব্যবহারটা করছি না বন্ধুরা, আপনারা চাইলে সামান্য একটু হলুদ দিতে পারেন এই পর্যায়ে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। ফুলকপি নামিয়ে নিয়ে দেখুন একটা কড়াইতে আমি জল জল গরম বসালাম। এটা এটাতেই আমি ভাপে বসাবো। জল ফুটতে ফুটতে আমি ফুলকপিটা দই মশলার সঙ্গে একটু মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা টিফিন বক্স নিয়েছি। এই টিফিন বক্সে বেটে রাখা মশলাটা ঢেলে নেব প্রথমে। দেখলুম দেখুন আমি মশলাটা ঢেলে নিয়েছি। এবার মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে, এ দেখুন এখানে নিয়েছি হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কা একটু নিয়েছি, অল্প করে চিনি আর লবণ স্বাদ মতো। আমি এটা দিয়ে দেবো। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন আর মিষ্টিটাও আপনারা স্কিপও করতে পারেন, আবার বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। পুরো পুরোটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দেব দেখুন এই ছোটো চামচের চার চামচ দই।
যেহেতু দই ফুলকপি ভাপা করব সেই জন্য আমি দইটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার মিশিয়ে নেব পুরো মশলাটা। দেখুন মিশিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, যেটা আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো এর মধ্যে। গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে বন্ধুরা, রুটি পরোটার সঙ্গেও এটা ভালো লাগে। আমি যেভাবে করছি একবার করে দেখবেন। এবার মিশিয়ে নেব। দেখুন ফুলকপিটা আমি পুরো মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি কয়েকটা মটরশুঁটি দিয়ে দেবো। আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে, তার জন্য আমি একটু দিয়ে দিলাম। দিয়ে দেখবেন, দেখুন কত সুন্দর লাগছে, সাদা সবুজ, খুবই ভালো লাগছে, খেতেও এরকম দুর্দান্ত লাগে। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার উপর থেকে আরেকটু আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার আমি মুখ লাগিয়ে দেব। এবার গরম জলে বসিয়ে দেব।
দেখুন বন্ধুরা, যে কড়াইতে আমি জল বসিয়েছিলাম জলটা ফুটে উঠেছে। একটা খাবার রাখা স্ট্যান্ড দেব, দিয়ে এর উপরে আমি ফুলকপির বাটিটা বসিয়ে দেব। বসিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে একটু ঠান্ডা হলে আমি বাটিটা খুলব। ঢাকা দিয়ে রাখবো একটু, একটু ঠান্ডা হোক, তারপরে বাটিটা খুলবো।
ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, দেখুন একটু খুলে দেখিয়ে দিচ্ছি। একদম ঠান্ডা হয়নি, ধোঁয়া উঠছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। বানাবেন এই সুন্দর দই ফুলকপির ভাপা রেসিপিটি। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, নমস্কার।